আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থাকি দেখরা, আশা করি আপনারা সব ভালা আছইন, সুস্থ আছইন। আমি আজহার হিমেল। আজকে আমি আইছি হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলার একটা মাজারো আইছি। আমি আপনারারে দেখাইমু। আর ই মাজারটা খুব সুন্দর। ই মাজারো প্রচুর গজার মাছ আছে, বড় বড় গজার মাছ আছে। আমি আপনারারে দেখাইমু, আপনারা সবে ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবা। ভালা লাগলে অবশ্যই like, comment, share করবা। তো আইউক্কা আমরা গজার মাছ দেখি আর মাজারটা আমরা দেখি। আপনারা হয়তো ইনো অনেকেউ আইছইন, আর মাজারর নাম আমি কইরাম, আপনারা লগে থাকবা। ওই দেখউক্কা, প্রচুর মাছ দেখা যায়। ইনো শুধু গজার মাছ নায়, ইনো প্রচুর মাছ আছে। আপনারা দেখরা নি, জানাইবা। ও সাইড থাকি দেখাই। ও দেখউক্কা আপনারা। হজরত শাহজালাল মাজারো খালি গেলে দেখা যায় যে গজার মাছ, তবে ইনো আমি আইয়া দেখরাম যে আরো বিভিন্ন জাতর মাছ আছে, আপনারাও দেখতা পাররা।
এই মাছগুলো, অন্য মাছগুলো ফেলাইছে মসজিদের পক্ষ থেকে।
ও দেখউক্কা কত বড় মাজার, দেখরা নি, কত বড় এরিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাজারর নামটা কিতা আপনে একটু আবার কইবা?
আজমির বাবার দরগাহ শরীফ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ইটা মাছ কত করি? 10 টাকা করি নি?
10 টাকা বাটি। এবার ফ্রিজে রাখি, মাছগুলো রাখি। যখন ইচ্ছে তখন তো আর মাছ পাওয়া যায় না।
আপনারা যারা ইনো আইবা, ও চাচারে সব সময় পাইবা, বুঝছেন নি?
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন সবাই না।
তান ইন্টারভিউ
সবার জন্য আমিও দোয়া করি। আল্লাহ যার মাল ভালা রাখুক, যার মা বাপ আছে, মা বাপের খেদমত করবা।
চাচা
বারবার একই কথা, মা বাপের খেদমত না করলে ইহকালে পরকালে শান্তি পাইবা না।
জি, এখান ঠিক আছে।
পরের ঘরে যারা গেছো, মা বোনেরা, শ্বশুর শাশুড়ির খেদমত করবা। শ্বশুর শাশুড়ি যখন বৃদ্ধ অবস্থায়, অচল অবস্থায়, এদেরকে যদি মনে হয় একবার ঠেলে ফেলাই দেয়, তোমারও ফুলাফুরি শান্তি পাইতো না।
আচ্ছা, ও ছবিগুলা কার?
ওই ছবিগুলা একজন হইল,
এগু কার?
একজন হইল হবিগঞ্জের বানিয়াচংয়ের দেওয়ান মাহবুব রাজা, উনার
ই কে? হবিগঞ্জের?
বানিয়াচংয়ের রাজবংশের দেওয়ান মাহবুব রাজা, উনার মাজার হবিগঞ্জ অহমদনগর।
আচ্ছা।
আর উনি হইল আমার পীর।
আপনার পীর? আর তাহলে তো
সিলেট বিশ্বনাথ শ্রীপুর রামপাশা উনার মাজার।
আচ্ছা, আচ্ছা।
উনার নাম হইল সৈয়দ ইব্রাহিম শাহ মস্তান।
এরা তো মানুষ মাশাআল্লাহ খুব সুন্দর আছলা, মানে
হ্যাঁ, এরা মজজুব হালত আছে, মজজুব হালত।
চেহারা দেখিয়া তো
ওনারা সংসার করছে না, আর এই নিচের ছবিটা, এই আমার ছবি।
মাশাআল্লাহ, আপনার তো কত সুন্দর লাগে। ওটা আপনার নি?
এটা আমার ছবি।
আপনার তো আগেরও বডি উডি আরো আজমির শরীফের।
এটা আজমির শরীফের।
ও।
আছে অনেক ছবি, আমি এগুলো টাঙ্গাই না, বৃষ্টি লাগি।
চাচার বয়স?
আমার 60-এর কাছাকাছি। কত এক বয়স,
60-এর কাছাকাছি। আপনার বাচ্চা কাচ্চা কয়জন? বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক ছেলে, আমি সংসার করছি। বুঝছি। লোকটা পুরা।
আর বাকি নাই, রাখি দেখা।
আমি সংসার করছি মনে হয় 15-16 বছর হইব, আমার মার আদেশে আমি সংসার করছি।
বুঝছি, বুঝছি।
আমার এক ছেলে, এই 2 মাস পরে পরপর 14 বছর বয়স হয়। এখন 13 চলে।
তো আপনার মাজারও আইয়া আমরার ভালা লাগছে, বুঝছইন নি?
আজমির বাবা দরগা শরীফ।
আইছি, আর আরো সুবিধা অইছে গিয়া আপনার, কারণ ই মাজার সম্পর্কে আমার বেশ আইডিয়া আছিল না, কারণ একটা
আইনে তো অনেক কিছু আমি ভাঙে ভাঙে সবগুলো যতটুকু জানি আমার ক্ষুদ্র জ্ঞানে যা
কারণ একটা জিনিস যদি আমি আর আমি সব সময় ভিডিও করলে যে জিনিস আমি জানি না, একটা তুলিয়া ধরার চেষ্টা করি না, কারণ একটা সম্পর্কে আমার আইডিয়া নাই। আমি আগে একটারে জানা লাগে।
আমি তো যতটুকু জানি না, হের এক্সট্রা কোনো বাজে আলাপ এগুলো আমি পছন্দ করি।
ওটার লাগি আমি আপনারে দি মাতাইছি।
মিথ্যা কথা, বাজে আলাপ এগুলো আমি পছন্দ করি। আমি যতটুকু জানি, শুনে দেখছি। ওনারা খাজা ইসাক চিশতি রহমতুল্লাহ আগে না দেখে পাগল হইছি। এক বয়স পরে দেখে পাগল হইছি।
কবুতর নাই নি?
এ মাজার কবুতর আছে, হ্যাঁ, নানান জায়গায়, এই যে কইতে কইতে কবুতর আছে, সাইডের নগদ। এই যে দেখছো তো, এটা জ্বালা হয়ে উঠতেছে।
আপনারা দেখউক্কা মাজারর সাইডটা আমি একটু দেখাই। দেখরানি কত বড় মাজার, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখরানি আপনারা। গোসলর, হি সাইডে মানষে গোসল করইন, অনো মাজার, ওই দেখউক্কা। আমরা অলরেডি মাজার জিয়ারত করিলিছি। এইনো গোসল করইন। এটা সম্ভবত মসজিদ, অয় মসজিদ।